এক ব্যক্তির মৃত্যুকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গত দুই আট দু হাজার চব্বিশ তারিখে বাড়ি থেকে আনুমানিক বেলা তিনটে নাগাদ বাহির হন বিপিন মুর্মু। মেমারি দু নম্বর ব্লকের বেচুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে ভান্ডুল গ্রামের স্থায়ী বাসিন্দা। সূত্র মারফত জানা যায়, ভান্ডুল গ্রামের বাসিন্দার উত্তম কিস্কুর সঙ্গে ওই গ্রামের একটি জমিতে ট্রাক্টরে করে চাষ দেওয়ার উদ্দেশ্যে যান বিপিন মুর্মু। কিন্তু কাজ শেষে গাড়ির ড্রাইভার উত্তম কিস্কু বাড়ি ফিরে এলেও স্বপন মুর্মু ফিরে না আসায় বাড়ির লোকেরা সন্দেহ জাগে ওই গাড়ির ড্রাইভার তথা চালক উত্তম কিস্কুর ওপর। কিন্তু গাড়ির চালক কোনো কিছুই বলতে না চাওয়ায় তাতে আরও সন্দেহ গাঢ় হয় বিপিন কিস্কুর পরিবারের। এরপর বিপিন কিস্কু খোঁজখবর শুরু করেন পরিবারের লোকজন। পরবর্তী সময়ে গাড়ির ড্রাইভার উত্তম কিস্কু জানান, গাড়ির মধ্যে W B four two B E five zero six four ও বসে থাকা অবস্থায় নিজেদের মধ্যে অশান্তি হওয়ার কারণে তাকে অর্থাৎ বিপিন মুর্মুকে ঠেলে ফেলে দেওয়া হয়। সেই সময় অবস্থায় রোটার চালিত ট্রাক্টর থেকে তাকে ঠেলে ফেলে দেওয়া হয় এবং ওইখানেই বিপিন মুর্মুর শরীর কুচো কুচি খণ্ড খণ্ড হয়ে যায় বলে জানালেন ট্রাক্টর ড্রাইভার উত্তম কিস্কু। পরবর্তী সময় ট্রাক্টরের ড্রাইভার উত্তম কিস্কু এই ঘটনার কথা স্বীকার করে। ট্রাক্টর ড্রাইভারের স্বীকারোক্তি দেওয়ার পর মৃত পরিবারের সদস্যরা ড্রাইভারের বিরুদ্ধে লিখিত আকারে মেমারি থানায় অভিযোগ দায়ের করেন। তারই পরিপ্রেক্ষিতে ট্রাক্টর ড্রাইভার উত্তম কিস্কু ও ট্রাক্টর গাড়িটিকে W B four two B E five zero six four Memari থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ আটক করে গত এগারো আট দু হাজার চব্বিশ তারিখে। অভিযুক্ত ব্যক্তিকে আজ সোমবার বারো আট দু হাজার চব্বিশ আদালতে তোলা হয় মেমারি থানার পুলিশের পক্ষ থেকে। পূর্ব।
কালকে ওরা ফোন করেছে রাতে যে এরকম পাচ্ছি না, মা তোমার কাছে গিয়েছে? আমি বলছি না, আসেনি। হ্যাঁ, আর আমি পিবলন করন্দ আমার বাপের বাড়ি, ওখানে আমি কাজে গিয়েছিলাম, রোয়া কাজে গিয়েছিলাম।
আপনি কোথায় ছিলেন? আচ্ছা আচ্ছা।
আমাদের না খাটলে খাবো কি? হ্যাঁ, আমাদের তো কাজ করতে হয়। আমাদের এখানে কাজ হয়ে গেছে, সেই জন্য আমি ওখানে গিয়েছিলাম। এই ঘটনা যখন হয়েছে আমি তো জানি না, এই রাতে ফোন করেছে সেটা শুনেছি, সেই জন্য আজকে সকালে ভোরবেলা সব এলাম। হ্যাঁ, কিছুই আমি জানি না।
তো কদিন ধরে আপনার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না?
ওই তো নদিন ধরে খুঁজছে, এই খুঁজে পাচ্ছে না বলেই তো আমাকে আবার খোঁজ করেছে, মা তোমার কাছে গিয়েছে? আমি বলছি না, আমার কাছে তো যায়নি। ওই যে তদন্ত তদন্ত করে পেয়েছে বলেই আবার আমাকে আজকে সবাই আমরা এলাম। আজকেই এলাম।
আজকে কি জানতে পারলেন আপনি প্রথমে?
ফোন করেছিল আমাদেরকে রাতে। আজকে আজকে ওই সব কী সব পেয়েছে, লুঙ্গি পেয়েছে, জামা পেয়েছে, গামছা পেয়েছে, মাথার খুলি পেয়েছে, হাত পেয়েছে বলছে, এইসব পেয়েছে।
উনি কি আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে হ্যাঁ
ছেলের কি নাম?
বিপিন মুর্মু,
আপনার নাম?
লক্ষ্মী মুর্মু।
বাড়ি কোথায় আপনার?
এই তো আমার বাড়ি ভাঁড়ুলা, ভান্ডিল বলিখা।
আপনারা কি অভিযোগ করছেন? থানায় অভিযোগ করছেন?
না না, করা করা হয়নি।
আ, দিদি, ঠিক কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে আজকে সকালে। আমার ভাসুরের গামছা, লুঙ্গি এগুলো পাওয়া গেছে, জামা এগুলো পাওয়া গেছে, তারপরে মাথার খোপড়ি এগুলো, আর একটা হাত পাওয়া গেছে।
আপনারা কি খুঁজে পাচ্ছিলেন না ওনাকে?
না, খুঁজে পাচ্ছিলাম না।
এখন আপনারা কি অনুমান করছেন কি ঘটেছে ঠিক?
ওই কী ঘটবে, লোটারে চষে দিয়েছে।
মানে আপনার ভাসুরকে বলছেন রোটারে চষে দিই?
হ্যাঁ, লোটারে।
উনি কি ওই রোটারে কাজ করতেন?
গাড়ি চালাতো যে মান্ডি, মানে বাপি বিশ্বাসের গাড়ি চা বাপি বিশ্বাস না, বাপি বাপি ঘোষের গাড়ি চালাতো। ওই গাড়ি চালাতে গিয়েই এই ঘটনা ঘটেছে।
তাহলে রোটারে চালাতা চালানো অবস্থায় কী করে পড়লো উনি?
কী করে পড়লো এটা তো বুঝতে পারছি না আমি।
তখন কি অন্য কেউ চালাচ্ছিল?
হ্যাঁ, ও সাইডে মনে হয় বসেছিল, সাইডে বসেছিল।
আপনার মানে কদিন ধরে খুঁজে পাচ্ছিলেন না?
আজকে দশ দিন হচ্ছে, আজকে দশ দিনই হচ্ছে খুঁজে পাচ্ছি না তো।
তো আপনারা যে খুঁজে পাচ্ছেন না, আপনারা খোঁজ করেননি?
হ্যাঁ, খোঁজ করেছি, কুটুম বাড়িগুলোতে খোঁজ করেছি। আমরা জানি কুটুম কুটুম বাড়িতে গেছে, এবার আমরা কী করে জানবো যে চাপা পড়ে গেছে গাড়িতে।
আর যিনি চাপা পড়েছেন ওনার কি নাম?
আমার ভাসুরের নাম বিপিন।
হ্যাঁ, বিপিন কি?
বিপিন বিপিন মুর্মু।
উম, বয়স কীরকম হবে?
ওই পঁয়ত্রিশ।
উম, কোন গ্রামে ঘটনাটা ঘটেছে?
পঁয়ত্রিশ।
এই ঘটনাটা ঘটেছে কোন গ্রামে?
ভান্ডুল, ভান্ডুল বালিখান, ভান্ডুল বালিখান।
আপনারা আজকে মানে কি দেখে আপনাদের মনে হলো যে ওটা আপনার ভাসুরেরই দেহ?
ওই জামা, তারপর গামছা আর লুঙ্গি পাওয়া গেছে ওই জমি থেকে, তারপরে মাথার খুপড়ি, তারপর একটা হাত পাওয়া গেছে।
এখন আপনারা কি চাইছেন?
সিদ্ধান্ত ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱟᱛᱟᱣᱟᱭ ᱚᱲᱟᱜ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱛᱟᱭ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱚᱱᱠᱟᱞᱮ᱾
হ্যাঁ,
আপনার নাম?
আরতি মুর্মু।
যার বডি পাওয়া গেছে আপনারা যেটা বলছেন, আপনি কে হন?
ভাইয়ের বউ, ভাসুর। আমার ভাসুর হয়, আমি ভাইয়ের বউ।
ঘটনাটা কি ঘটেছে দাদা এখানে?
ঘটনা বলে ঘটনা ঘটেছিল বলতে কি, আপনার মানে যেদিনকে বৃষ্টি হয়, বৃষ্টি যেদিন প্রথম হয় সেই দিন, আজ থেকে দশ দিন আগে বৃষ্টিটা তিন দিন ছাড়ার পরে গ্রাম থেকে একটা রব বললো যে একটা অমুক আশ্রমের অনাথ আশ্রমের পাশে ঘরে একটা পা পাওয়া গেছে।
মানে কতদিন আগে?
সেই পাটা দেখতে সবাই যায়, গ্রামবাসী হিসেবে আমিও যাই, গিয়ে দেখি যে একটা পা পড়ে আছে। সেই পাটা পড়ে গেছে, সিভিক পুলিশ এসে সেই পা উদ্ধার করে নিয়ে যায়। নিয়ে চলে যাওয়ার পর চুপচাপই থাকে ব্যাপারটা দুদিন। তারপরে এই বাড়ি থেকে ওরা খোঁজ করছে যে আমাদের ওই ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর ভাই এসে খোঁজ করছে, তো খুঁজে পাওয়া যাচ্ছে না। করতে করতে কাল ইদানিং কালকে সন্ধ্যে বৈকালেতে আমাদের ঘরে গেছে, দিয়ে বললো সন্টুদা এই ব্যাপার হয়েছে, এই ঘটনা, দাদাকে আমরা একদমই পাচ্ছি না, সব জায়গায় খুঁজেছি পাইনি গো।
তারপরে ওদের মধ্যে একটা কারো কারোর সাথে আলোচনা হয়েছে যে এই জায়গাটা বা একবার খুঁজে দেখ। তখন সকালে মাঠে যায়, ভোরবেলা দিয়ে গেছে মাঠে। তখন গিয়ে দেখে যে জামা কাপড় বা মাথার খুলি এসব ওখানে পড়ে আছে। তারপরে পুলিশকে ইনফরমেশন করেছে, হয়তো সিভিক এসেছিলো, এসে দেখে পরিস্থিতিটা, ওই মানে হাড় গোড় কিছু পেয়েছে, মাথার খুলি পেয়েছে, এইগুলো সব নিয়ে ওরা নিয়ে গেছে পুলিশ। এবার ওরা থানাতেও গেছে, একটা ডায়েরি করার জন্য গেছে।
কি কাজ করতেন যার এরকম
কোনটা হলো?
যেরকম যা মারা গেছেন
যিনি মারা গেছেন,
হ্যাঁ, উনি গাড়ি চালাচ্ছিল, গাড়িতে হেল্পারি করছিল।
বলছেন,
কি গাড়ি সেটা?
ওটা ট্রাক্টর। বর্ষার সময় চাষ চলছে, রুটারে সে রুটার চালাচ্ছিল, ও বসেছিল বোধহয়, যাই হোক যত সম্ভব বসেছিল, বসে থাকতে পেছন থেকে হয়তো পড়ে গেছে, দিয়ে তারপরে এই ঘটনাটা ঘটেছে। তো আমি তো সেটা, হ্যাঁ, এটা আমাদের অনুমানিক
এটা আপনাদের অনুমান? আচ্ছা, এখন কি থানায় অভিযোগ জানানো হয়েছে?
এই ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, গেছে ওরা থানায় অভিযোগ জানাতে গেছে থানায়।
আপনারা গ্রামবাসী হিসেবে কি চাইছেন এখন?
আমরা গ্রামবাসী হিসেবে চাইছি এই পরিবারটা খুব দুস্থ পরিবার, আমরা চাইছি যে আর্থিক অবস্থা খুবই খারাপ, যদি কিছু সাহায্য করে, এটা আমরা চাইছি।
যিনি মারা গেছেন ওনার কি নাম?
ওনার নাম হচ্ছে বিপিন, বিপিন মুর্মু বোধহয়।
মুর্মু। এটা কোন গ্রাম?
এটা ভান্ডুল গ্রাম, ভান্ডুল গ্রাম, বালিখালা, বালিখাল পাড়া।
আপনার নাম আর?
বর্ধমান থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.